আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু হাসিল করতে পারবেন, অনেক অনেক ফায়দা পাবেন। আজকের ভিডিওটি হলো চেহেল কাপের উপকারিতা, মানে চেহেল কাপের তদবির, কি কি তদবির করা যায় চেহেল কাপ দ্বারা। তদবির জগতে চেহেল কাপ চিনে না এমন কোনো মুদাব্বির নেই, কোন কবিরাজ চিনে না এটা হতে পারে না। এবং এই চেহেল কাপ দ্বারা কি কি তদবির করা যায় আজকে আমি অনেক অনেক তদবির করা যায়, এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কয়েকটি বর্ণনা করবো শুধুমাত্র, এই জন্য ভিডিওটি পুরো দেখবেন। তদবির জগতে চেহেল কাপ দ্বারা অনেক অনেক কাজ করা যায় এবং উপকারিতা অপরিসীম। এক, আপনারা যদি এই চেহেল কাপটা একবার লিখে লেমিনেট করে কোনো কিছুতে রাখেন, রেখে দেন লিখে লেমিনেট করে, তাহলে বরকত হবে এবং হেফাজত থাকবে, মানে চোরও ধরতে পারবে না সে মালামাল, আল্লাহ তাআলার রহমতে হেফাজত থাকবে। দুই, যে কোনো রোগগ্রস্ত ব্যক্তির জন্য, হ্যাঁ, আপনারা যদি কঠিন থেকে কঠিন রোগীদের জন্য, যে রোগীকে ডাক্তার ফেরত দিয়ে দিয়েছে, যদি সেরকম রোগী হয় তাহলে তাবিজ করে হাতে বাঁধতে দিবেন। ছেলে হলে ডান হাতে আর মেয়ে হলে বাম হাতে বাঁধবে। এবং আপনারা 7 দিন প্রতিদিন একবার একবার বা তিনবার করে পরে পরে রোগীর শরীরে দম দিবেন, ইনশাআল্লাহ কঠিন থেকে কঠিন রোগ থেকে সে আল্লাহর রহমতে সুস্থ হবে। এবং চেহেল কাপ সর্বপ্রকার বেদনা, যত ধরনের বেদনা আছে, কোমর বেদনা, যত ধরনের বেদনা আছে, তার জন্য আপনারা যদি পরিষ্কার তুলা আছে না, তুলা, পরিষ্কার তুলার ওপর পরে তিনবার পরে আপনারা যদি সে তুলা খেয়ে ফেলেন, ইনশাআল্লাহ কোমর বেদনা, যে কোনো বেদনা আছে, হাড়ের বেদনা, হাড্ডি বেদনা, যত বেদনা আছে ইনশাআল্লাহ সেবা আল্লাহ তাআলা দান করবেন ইনশাআল্লাহ। তারপর চিনার বাসনে লিখে ধুয়ে খেলে, আপনারা যদি চিনার মাটি বাসনে এই চেহেল কাপটা যদি লিখে যে কোনো কারণে পেটের বেদনার কারণে পেটে দুর্বলতা, গ্যাস্ট্রিক, তাহলে আপনারা এই চেহেল কাপ লিখে ধুয়ে খেয়ে ফেলেন, তাহলে পেটের বড় বড় অসুখ থেকে আপনারা রক্ষা পাবেন, সেবা লাভ করবেন ইনশাআল্লাহ। তারপর 7বার কোনো ফুলের ওপর পরে যদি শোকান কোনো জিনাত রোগীকে, কোনো জিনের রোগীকে যদি 7 বার একটা ফুলের ওপর পরে শুধু শোকান, তাহলে সে রোগীকে ফেলে চাল নিয়ে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। সে রোগীকে ফেলে চলে যাবে, আপনার কোনো তদবির করতে হবে না। তারপর পাক পবিত্র অবস্থায় যদি আপনারা পূর্ণ বিশ্বাসের সহিত 21 বার এই চেহেল কাপ পড়েন, তাহলে ঋণ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনাদের ঋণগুলো আল্লাহ তাআলা গায়েবভাবে মুক্তিদান করবেন ইনশাআল্লাহ। ঋণ থেকে আপনারা মাহফুজ হতে পারবেন ইনশাআল্লাহ। তারপর 7, জিনের কারণে জিন্নাত যদি যেতে না চায়, একবার যাবেই না, তাহলে এই তদবিরটা করবেন। শুধুমাত্র সরিষার তেল নেবেন, 7 বার পরে রোগী আপনার দুই হাত 7 আঙ্গুল ধরে রোগীর দুই কানে চেপে ধরবেন ইনশাআল্লাহ। সে জিন আপনাকে বাপ বলে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। সে রোগীকে ছেড়ে আপনাকে বাপ বলে উল্টো পালিয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে তদবিরগুলো করুন। কয়েকটা মতো বর্ণনা করলাম ভিডিওটি বড় হওয়ার কারণে। ইনশাআল্লাহ আরো অনেক অনেক তদবির আছে চেহেল কাপ দ্বারা করা যায়, আমি দিলাম না। আপনারা এই আমলগুলো শুধুমাত্র করুন ইনশাআল্লাহ, আপনারা খুবই ফায়দা পাবেন এবং এগুলো সব পরীক্ষিত আমল। আপনারা যদি আমল করে ফায়দা পান আমাদের দোয়া করবেন, এবং ভিডিও যদি বুঝতে সমস্যা হয়, কোথাও যদি বুঝতে না পারেন, তাহলে আমার কমেন্ট করে জানাবেন। না হলে নাম্বারে ফোন দেবেন, আপনারা ভয়েস করবেন, সরাসরি কল দেবেন না। এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব পাশে থাকবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি, এটা লাইক করবেন এবং আমাদের দোয়া করবেন বেশি বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।